অ্যাম্বুলেন্সের উপরে যারা উঠেছে নেমে এসো। অ্যাম্বুলেন্সের উপরে যারা রয়েছে তারা এখনই নেমে এসো।
ও ও এদিকে আছে নিউ টাউন ট্রাফিক গার্ডের খেলোয়াড়েরা, ঠিক আছে বুবাই 11। এখন সরাসরি টাইব্রেকার শুট আউট। এখন নিউ টাউন ট্রাফিক গার্ডের শফিক আলী গাইন দলের হয়ে শট নিচ্ছে। খেলার ফলাফল কিন্তু 1-1। সুযোগ ছিল নিউ টাউন ট্রাফিক গার্ডেরও একটি সুযোগ পেয়েছিল এবং দুটো টিমই সুযোগ পেয়েছিল, কেউ গোল করতে পারেনি।
গোল
শফিক আলী গাইন দলের হয়ে প্রথম শটে গোল করলো।
ট্রাফিক গার্ড অনেক
এখন দলের হয়ে শট নিচ্ছে বুবাই,
মাথা ঠান্ডা রেখে হিমশীতল মানসিকতার দরকার।
বুবাই 11-এর শট নিচ্ছে দলের হয়ে সাজান সাইনি, দলের হয়ে শট নিচ্ছে বুবাই 11-এর হয়ে।
সাজ্জাদ
গোল, সাজান দা গোল করে দিল। দলের হয়ে ফারুক দা শট নিচ্ছে, নিউ টাউন ট্রাফিক গার্ডের হয়ে ফারুক দা শট নেবে। ওদিকে গোলরক্ষক রাহুল, ওদিকে গোলকিপার রাহুল। ও ও রাহুল সেভ করে দিল। দ্বিতীয় শট,
খড়গপুর বুবাই একাদশ শট নেবে আশিক,
খড়গপুর বুবাই একাদশের দলের দ্বিতীয় শট, শট নিচ্ছে আশিক দা।
প্রস্তুত আমিন,
গোল করতে পারলে কিন্তু অ্যাডভান্টেজ পাবে।
গোল।
গোল করে দিল।
দলের হয়ে শেষ শট বিজয়, গোল করতে হবে ম্যাচে থাকতে হলে। রাহুল সেভ দিলে কিন্তু একেবারে চলে যাবে বুবাই একাদশ, তারা কোয়ার্টার ফাইনালে।
বিজয় প্রস্তুত রাহুল।
যারা ভিডিওটা দেখছো সবাইকে বলো প্লিজ শেয়ার করে দিও। দুটি শটে মানে দুটো গোলে সাব্বি, দুবার গোলে দাঁড়িয়েছিল দুটি শট থেকে দুটি দুটি সেভ করে দিল।